বন্ধুরা, আজ তোমরা জানতে পারবে গভীর ঘুম কি এবং কিভাবে গভীরভাবে ঘুমানো যায়, তার সঠিক উপায় কি। যদি তোমরা এই পদ্ধতিগুলি চেষ্টা করো তাহলে আমি নিশ্চিত তোমরা খুব ভালো এবং গভীর ঘুম অনুভব করবে। তোমাদের ঘুম ঘুম ভাব শুরু হবে এবং তোমরা অনেক বেশি চিন্তামুক্ত থাকবে এবং সহজেই অসুস্থ হবে না। আর যদি তোমরা ঘুমাতে না পারো তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা, চলো শুরু করছি আজকের এই বৌদ্ধ কাহিনী দিয়ে। এক সময় একজন ধনী ব্যবসায়ী ছিলেন যিনি বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। সে এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যান এবং সেই ভিক্ষুককে বলেন, হে মহাত্মা, আমি আমার ঘুমের খুব সমস্যায় ভুগছি, আমি খুব চেষ্টা করছি, তারপরেও আমি গভীর রাত পর্যন্ত ঘুমাতে পারি না এবং রাতে ঘুমানোর আগে আমার মনে নানা ধরনের চিন্তা ভাবনা চলতেই থাকে। আর যখন আমি ঘুমিয়ে পড়ি তখন সারা রাত আমি এপাশ ওপাশ করতে থাকি, আমার শান্তির ঘুম কখনোই আসে না। আর যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন আমার মোটেও ভালো লাগে না, আমি নিজেকে ক্লান্ত ও অস্থির বোধ করছি। এই সমস্যার দয়া করে সমাধান বলুন। বৌদ্ধ সন্ন্যাসী বলেন, হে শিষ্য, তোমার সমস্যার সমাধান কি বলবো? আমি তোমাকে বুদ্ধের গভীর ঘুমের রহস্য সম্পর্কে আমি তোমাকে বলতে চাই। তখন সেই বৌদ্ধ ভিক্ষু বণিককে গৌতম বুদ্ধের ঘুমানোর কৌশল বলতে শুরু করলেন। আনন্দ নামে গৌতম বুদ্ধের এক প্রিয় শিষ্য ছিলেন। তিনি গৌতম বুদ্ধের কাছেই থাকতেন। আনন্দ প্রতিটি মুহূর্তে, প্রতিটি জাগ্রত মুহূর্তে গৌতম বুদ্ধকে দেখতেন এবং তার খুব ভালো সেবা করতেন। এই বিষয়টা আনন্দকে খুবই কষ্ট দিত যে গৌতম বুদ্ধ কিভাবে সারা রাত একই অবস্থানে থাকতে পারে। তিনি সারা রাত একইভাবে কাটাতেন, একবারের জন্য এপাশ ওপাশ করতেন না। আমরা সবাই রাতে অনেকবার দিক বদল করি, রাতের বেলা মাঝে মাঝে দিক পরিবর্তন করতেই হয়। আনন্দের চোখ খুললে তিনি দেখতেন গৌতম বুদ্ধ সর্বদা একই অবস্থানে ঘুমাচ্ছেন। এই বিষয়টি আনন্দকে খুবই বিরক্ত করছিল। একদিন আনন্দ তার কৌতূহল আর নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং রাতে গৌতম বুদ্ধের কাছে গিয়ে মাঝরাতে তাকে জাগিয়ে বললেন, আমাকে ক্ষমা করুন, আমি জানি এটি আপনাকে প্রশ্ন করার সঠিক সময় নয়, কারণ আপনি সারাদিন মানুষকে উপদেশ দেন, তাদের সমস্যার সমাধান করেন, কিন্তু আমার কৌতূহল এত বেড়ে গেছে যে আমি সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারছি না। তাহলে কি আপনি আমার প্রশ্নের উত্তর দেবেন এবং আমার কৌতূহল মেটাবেন? আনন্দ বললেন, আমি গত কুড়ি বছর ধরে আপনার সাথেই আছি এবং আমি আপনাকে সারা রাত দেখি আপনি একই ভঙ্গিতে ঘুমান এবং সকালেও একই ভঙ্গিতে ঘুম থেকে ওঠেন। গত রাতে আপনি যে অবস্থায় ঘুমিয়েছিলেন সকালেও সেই একই অবস্থায় জেগে ওঠেন। এর মানে কি? আমার মনে হয় আপনি গভীর ঘুমে আচ্ছন্ন থাকেন, অথবা আপনি কি কখনো ঘুমানেই না?
গৌতম বুদ্ধ আনন্দের দিকে তাকিয়ে হেসে বললেন, হে আনন্দ, প্রিয় শিষ্য, আমি নিজেই সেই সেরা ঘুম নিয়েছি। ঘুমের মধ্যে আমি এখন আমার স্থির অবস্থা খুঁজে পেয়েছি। আমার আর নড়াচড়া করার প্রয়োজন হয় না। আমি ঘুমিয়ে থাকলেও জেগে থাকি। যখন আমার শরীর ঘুমায় তখন আমার মন শান্ত ও স্থির থাকে, আর সেই কারণেই ঘুমের সময় শরীর নড়াচড়া করে না। শরীর কেন স্থিতিশীল অবস্থা নেই? তার আসল কারণ হলো আমাদের অস্থির মন। এই অবস্থায় সেই কাজটিই করে চলছে। মন স্থির হয়ে গেলে আমাদের মন শান্ত হয়ে যায়, তারপর তোমার শরীর গভীর ঘুমের মধ্যে চলে যাবে। গল্প শেষ করে বৌদ্ধ ভিক্ষু বণিককে বলেন, একজন জাগ্রত ব্যক্তি কেবল তার শরীরকেই দেখেন না, সে সচেতনতার সাথে সবকিছু পর্যবেক্ষণ করেন, এমনকি তার মনকেও। সেই বৌদ্ধ ভিক্ষু বললেন, গভীর রাত পর্যন্ত জেগে থাকা এবং সহজে গভীর ঘুম না আসার পাঁচটি প্রধান কারণ আছে। প্রথম কারণ হলো বিছানা কেবল ঘুমানোর জন্য ব্যবহার না করা। অনেকেরই অভ্যাস আছে বিছানায় খাবার খাওয়ার, পড়াশোনা করা এবং অন্যান্য কাজ করা। মানুষ ঘুমানোর জন্য শোবার ঘর ব্যবহার করে, কিন্তু অন্যান্য উদ্দেশ্যেও ব্যবহৃত হয়। ঘরটির আর কোনো নির্দিষ্ট অর্থ আমাদের মস্তিষ্কে থাকে না। তাই যখন আমরা ঘুমাতে যাই, আমাদের মন এটা সহজেই মেনে নিতে পারে না যে এখন আমাদের ঘুমাতে হবে, কারণ তুমি তার একমাত্র উদ্দেশ্য কেড়ে নিয়েছো। অন্যান্য কাজ করতে অভ্যস্ত হওয়ার কারণে ঘুমের সময় মন অস্থির থাকে। যদি আমরা আজকের সময়ের কথা বলি, তাহলে কিছু মানুষ বিছানায় শুয়ে অফিসের কাজ শুরু করে, গাড়িতে বসে মোবাইল দেখে, বিছানায় টেলিভিশন দেখে। মানুষ এই সমস্ত কাজ তাদের ঘুমানোর জায়গায় করে এবং তাদের বেশিরভাগ সময় সেখানেই কাটায়। আমরা আমাদের ঘুমের স্থানকে অন্যান্য কাজের জন্য ব্যবহার করি, যার কারণে আমাদের মন এটা অনুভব করে যে এটা শুধু ঘুমের জায়গা নয়। তাই যখন আমরা ঘুমাতে যাই, ঘুম সহজেই আসে না, এবং যদি আসেও তবে বেশ দেরি হয়ে যায়। পরে আমরা এমন সব স্বপ্ন দেখতে থাকি যা আমাদের গভীর ঘুমাতে দেয় না। এর কারণ হলো, আমরা যখন ঘুমাতে যাই তখন আমাদের মন শান্ত থাকে না। বৌদ্ধ ভিক্ষুরা রাতে ঘন্টার পর ঘন্টা জেগে থাকেন না। এই আশ্রমের সকল ভিক্ষুকের নিজস্ব ঘুমের স্থান নির্দিষ্ট করা আছে। যখন এই লোকেরা তাদের ঘুমের জায়গায় যায়, তখন তাদের একমাত্র কাজ হলো ঘুমানো। তারা শুধু ঘুমানোর জন্যই সেই জায়গা ব্যবহার করে। এখানে সবাই গভীর ঘুমে তলিয়ে যায় এবং সকালে যখন তারা জেগে ওঠে তখন তারা খুব সুন্দর ও শান্তি অনুভূতি লাভ করে। তাই যখনই তুমি ঘুমাতে যাবে, নিজের ঘুমানোর জন্য একটি জায়গা নির্ধারণ করো এবং সেই জায়গাটি কেবল ঘুমের জন্যই ব্যবহার করো। সেখানে তোমার আর কিছু করার না থাকলে তোমার গভীর ঘুম হবে।
বৌদ্ধ সন্ন্যাসী বলেন, গভীর ঘুম না আসার আরেকটি কারণ হলো ঘুমের নির্দিষ্ট সময় না থাকা। মানুষ তাদের কাজে এত ব্যস্ত যে ঘুমের সঠিক সময় অনুসরণ করে না, যখন যা মনে আসে তখন ঘুমায়। এই কারণে তাদের গভীর ঘুম পেতে পারে না। আজকাল মানুষের জীবন এমন হয়ে গেছে যে তারা অফিসের কাজে এত ব্যস্ত থাকে যে গভীর রাত পর্যন্ত জেগে থাকে এবং ঘুমের সময় ঠিক করতে পারে না, যাতে তাদের ঘুমের ধরন ব্যাহত হয় এবং তারপর তারা বলে আমি ভালো করে ঘুমাতে পারছি না এবং তাদের শরীর খুব খারাপ হতে থাকে। তাই যখন তুমি ঘুমাতে যাও, প্রথমে নিজেকে খালি করো, কিছুক্ষণের জন্য মন পরিষ্কার করো, ঠিক করো যে তুমি সেই সময় আর কিছুই করবে না এবং তোমার ঘুমানোর সময় নির্দিষ্ট করো যাতে তুমি নিয়মিত ঘুমাতে পারো। বৌদ্ধ ভিক্ষু আরও বলেন, অনিদ্রার তৃতীয় কারণ হলো চিন্তা। কিছু মানুষ যখন ঘুমাতে যায় তখন দিনের সব ঝামেলা ও চিন্তা তাদের মনে ঘুরতে থাকে। সারা দিনের জিনিসপত্র নিয়ে তারা ভাবতে শুরু করে, তারা তাদের মনকে শান্ত করতে পারে না। যখন তারা চিন্তিত অবস্থায় ঘুমায় তখন সকালে ঘুম থেকে ওঠার পরও তারা ক্লান্ত বোধ করে এবং তাদের মাথা ভারী লাগে। এর মূল কারণ হলো গভীর ঘুমে ঘুমাতে পারে না, এই কারণে তাদের ক্লান্তিও দূর হয় না। তাই যখন তুমি ঘুমাতে যাবে তখন মোটেও চিন্তা করো না, মনকে চিন্তামুক্ত করো এবং দিনের ঘটে যাওয়া ভালো খারাপ সব ভুলে যাও। তোমার মনে কি ঘটেছিল এবং কি ঘটেনি সমস্ত অপ্রয়োজনীয় চিন্তাভাবনা দূর করো, শান্ত থাকো, কোনো ভুল করো না। সেই সময় নিজের সম্পর্কে ভালোভাবে ভাবো। ভালো ঘুম হলে ভালো লাগবে। যদি তোমার মনে হয় তুমি গভীর ঘুমে আছো, আর যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে তখন তুমি খুব সতেজ বোধ করবে। তাই যখনই তুমি চিন্তামুক্ত হয়ে ঘুমাতে যাও, সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করো। নেতিবাচক বিষয় নিয়ে ভাববে না, শুধু শুধু নিজের সম্পর্কে ভালো ভাবো। যদি তোমার পরিবার থাকে তাহলে তাদের কথা ভালোভাবে ভাবো। যদি তুমি এটা করতে পারো তাহলে তুমি গভীর ঘুম পাবে। বৌদ্ধ সন্ন্যাসী বণিককে বলেন, গভীর ঘুম না আসার চতুর্থ কারণ হলো রাতে ভারী খাবার খাওয়া। অনেক মানুষ রাতে সব ধরনের খাবার খায়, যার কারণে তারা মনে করে তারা ভালো ঘুমাবে। সন্ধ্যায় ভারী খাবার খাওয়া উচিত নয়, রাতের খাবারের জন্য তো একেবারেই না। হালকা খাবার খাও যাতে হজমে কোনো সমস্যা না হয়। যদি তুমি সন্ধ্যায় হালকা খাবার খাও তাহলে হজম খুব ভালোভাবে হবে এবং ভারী খাবার খেলে হজম ভালোভাবে হয় না, যার কারণে তুমি রাতে এপাশ ওপাশ করতে থাকো, শরীরে গ্যাস তৈরি হতে থাকে, যা তোমাকে রাতে জাগিয়ে রাখে এবং ঠিকমতো ঘুমাতে দেয় না। তাই যখনই ঘুমাতে যাবে রাতের খাবার হালকা করে নাও যাতে তুমি ভালো ঘুমাতে পারো।
বৌদ্ধ ভিক্ষু বণিককে বললেন, গভীর ঘুম না আসার পঞ্চম কারণ হলো চারপাশের অস্থিরতা। যেখানে তুমি ঘুমাতে যাও সেই চারপাশের পরিবেশ শান্ত থাকা উচিত। এর জন্য তোমার ঘরে অপ্রয়োজনীয় আলো জ্বালানো উচিত নয়। ঘুমাতে যাওয়ার সময় আলো নিভিয়ে দাও। ঘরে যদি কোনো জ্বলন্ত আলো থাকে তবে তা বন্ধ করে দাও। যখনই তুমি ঘুমাতে যাবে পরিবেশ শান্ত রাখবে। টেপ রেকর্ডার, টেলিভিশন সব বন্ধ করে দাও, যেন ঘুমের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। বৌদ্ধ ভিক্ষু এইসব কথা সেই ধনী ব্যবসায়ীকে বললেন। ব্যবসায়ী এইসব কথা শোনার পর শান্ত হলেন। আজ পর্যন্ত তিনি যা কিছু বিশেষ শিখেছিলেন তা আগে কোথাও শোনেননি। তিনি কখনো এত শান্তি অনুভব করেননি। তিনি সেই বৌদ্ধ মহাত্মাকে প্রণাম করেন এবং সেখান থেকে তার বাড়িতে ফিরে যান। তিনি তার পরিবারের সদস্যদেরকে বৌদ্ধ ভিক্ষুর কথাগুলো বলেন এবং সেগুলো অনুসরণ করতে শুরু করেন। এর ফলে তিনি গভীরভাবে অনুভব করেন যে তিনি এখন প্রতিদিন আগের চেয়ে অনেক বেশি শান্তি ও সুখের সাথে গভীর ঘুমে আচ্ছন্ন হন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এটি ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।